থানাধীন।
পূর্ব খন্তা কাটা নিবাসী।
পূর্ব খন্তাকাটা নিবাসী।
আব্দুল সালাম ফরাজি সাহেবের ছেলে।
আব্দুল সালাম ফরাজি সাহেবের ছেলে।
আবু সালেহ।
আবু সালেহ।
2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া।
2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া।
ওইদিকে 2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া।
2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া।
আপনি, মানে বলেন আপনি।
আপনি।
বা তুমি বলতে পারেন আপনি যে তুমি, হ্যাঁ, তুমি বাগেরহাট জেলার অন্তর্গত।
বাগেরহাট জেলার অন্তর্গত।
শরণখোলা থানাধীন।
শরণখোলা থানাধীন।
আমরাগাছিয়া নিবাসী।
আমরাগাছিয়া নিবাসী।
সৌরভ হোসেনের মেয়ে।
সৌরভ হোসেনের মেয়ে।
সৌরভ হোসেন ফরাজির মেয়ে।
সৌরভ হোসেনের ফরাজির মেয়ে।
সাবিনা আক্তার।
সাবিনা আক্তার।
কে?
কে?
বিবাহ প্রস্তাব করিলাম।
বিবাহ প্রস্তাব করিলাম।
তুমি কি বিবাহতে রাজি?
তুমি কি বিবাহিত রাজি?
বড় ভাই, এমনি, তুমি কি বিবাহতে রাজি?
তুমি কি বিবাহিত রাজি?
রাজি থাকলে বলো কবুল।
রাজি থাকলে কবুল বলো।
বল।
জোরে বলেন, আবার বলেন।
জোরে বল।
আবার বলেন কবুল। আলহামদুলিল্লাহ, সবাই শুনছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, শুনছি।
আলহামদুলিল্লাহ। এবার বড় ভাই ওনার দিকে একটু ই করে বসেন। আপনি ওনার দিকে একটু ঘুরে বসেন। জি, বলেন, আমার ওকালতিতে।
আমার ওকালতিতে।
জি, বাগেরহাট জেলার অন্তর্গত।
বাগেরহাট জেলার অন্তর্গত।
শরণখোলা থানাধীন।
শরণখোলা থানাধীন।
আমরাগাছিয়া নিবাসী।
আমরাগাছিয়া নিবাসী।
সৌরভ হোসেনের মেয়ে।
সৌরভ হোসেনের মেয়ে।
সাবিনা আক্তারকে।
সাবিনা আক্তারকে।
আপনি।
আপনি।
বাগেরহাট জেলার অন্তর্গত।
বাগেরহাট জেলার অন্তর্গত।
শরণখোলা থানাধীন।
শরণখোলা থানাধীন।
খন্তাকাটা বাজার নিবাসী।
খন্তাকাটার বাজার নিবাসী।
বা পূর্ব খন্তাকাটা বাজার নিবাসী।
পূর্ব খন্তাকাটা বাজার নিবাসী।
আব্দুল সালাম ফরাজির ছেলে।
আব্দুল সালাম ফরাজির ছেলে।
আবু সালেহ।
আবু সালেহ।
কাছে।
কাছে।
2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া।
2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া।
বিবাহ দিলাম।
বিবাহ দিলাম।
বিবাহ দিলাম।
বিবাহ দিলাম।
হাত দিয়ে বল।
বিবাহ দিলাম।
বিবাহ দিলাম। আপনি এই বিবাহতে রাজি?
আপনি এই বিবাহতে রাজি?
রাজি থাকলে বলেন কবুল।
তাহলে বলেন কবুল।
আবার বলেন কবুল। হ্যাঁ, বড় ভাই।
আবার বলেন কবুল।
আবার কবুল।
আলহামদুলিল্লাহ।
সবাই শুনছেন? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله، أستعينه وأستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له.
জামাই একটু এদিকে তাকান, জামাই।
لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعص الله فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم.